অনেকের মতে স্যান্টোরিনির সানসেট হচ্ছে পৃথিবীর সব থেকে সুন্দর সানসেট। প্রতিদিন সন্ধ্যাবেলা সূর্য ডুবে গিয়ে পরের দিন সকালবেলা আবার নতুন আলোতে পুরো পৃথিবী প্রজ্বলিত হয় ঠিকই, কিন্তু আমাদের মডার্ন বার্নআউট সোসাইটিতে আমাদের ব্যস্ততা আর শেষ হয় না। আমাদের মডার্ন সোসাইটিতে শুরু হয়েছে নতুন ভয়ানক এক কালচার। এই কালচারটার নাম হচ্ছে Achievement culture. বাট আপনি কি জানেন এই Achievement culture মানে কি? অতীতে মানুষকে কন্ট্রোলে রাখা হতো শারীরিক শাস্তির মাধ্যমে। সেটা একটা অন্যায়ের শাস্তিই হোক, কাজে অবহেলা করা শাস্তিই হোক, অথবা স্কুলে পড়া না পারা শাস্তিই হোক, সমাজের সকল ক্ষেত্রে ছিল শারীরিক শাস্তির ব্যবস্থা, যার মাধ্যমে মানুষকে কন্ট্রোলে রাখা হতো। কিন্তু আস্তে আস্তে এই শারীরিক শাস্তি থেকে সরে এসে আমাদের সমাজে শুরু হয় নতুন একটা কালচার, যেটার নাম হচ্ছে ডিসিপ্লিন কালচার, যেখানে শারীরিক শাস্তির বদলে কঠোর নিয়ম নীতির মাধ্যমে আসলে মানুষকে কন্ট্রোল করা হয়। এখন এই এক্সট্রিম পানিশমেন্ট অথবা কঠোর ডিসিপ্লিনের দুটাই কিন্তু মানুষকে আসলে জোর করে অথবা ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে কন্ট্রোলে রাখার একটা কৌশল। কিন্তু টেকনোলজিক্যাল পরিবর্তনের সাথে সাথে আস্তে আস্তে আমাদের কাজগুলো কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই শারীরিক শ্রম থেকে অনেকটা মানসিক শ্রমে এখন পরিবর্তিত হয়েছে। বর্তমান যুগে আমাদের কাজে কিন্তু আমাদেরকে অনেক চিন্তা করতে হয় অথবা ক্রিয়েটিভলি অনেক কিছু করতে হয়। এখন আপনাকে যদি ফিজিক্যালি টর্চার করা হয় অথবা ভয় দেখানো হয়, তাহলে কিন্তু আপনি ক্রিয়েটিভ কোনো কাজ করতে পারবেন না, অথবা চিন্তা করে করতে হয় এমন কোনো কাজ করতে পারবেন না। বরং ন্যূনতম যতটুকু কাজ করলে পানিশমেন্ট থেকে বাঁচা যায়, আপনি কিন্তু ঠিক ততটুকু কাজ করে অফিস থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করবেন। সুতরাং বুঝতেই পারতেছেন, কঠোর নিয়মকানুন বা শাস্তির ভয় দেখিয়ে আপনি কাউকে টাইমলি অফিসে আনতে পারবেন, তাকে আট ঘন্টা চেয়ারে বসিয়ে রাখতে পারবেন, কিন্তু তার কাছ থেকে কিন্তু আপনি কখনোই আপনার বেস্ট আউটপুটটা বের করে আনতে পারবেন না। তাই ডিসিপ্লিন কালচার চেঞ্জ হয়ে আমাদের মডার্ন সোসাইটিতে আস্তে আস্তে শুরু হয় Achievement culture. অর্থাৎ যেখানে আপনাকে দেওয়া হবে কিছু সো কল্ড ফ্রিডম এবং আপনাকে বলা হবে আপনার পোটেনশিয়াল অনেক এবং আপনি যদি চান তাহলে এনিথিং is possible. আপনার অফিস, বাসা, স্কুল, সমাজের সকল ক্ষেত্রে আপনার ভিতরে এক্সেসিভ পজিটিভিটি পুশ করা হবে, যেখানে আপনাকে বলা হবে মানুষ চাইলেই সবকিছু সম্ভব। দেখেন, ফিজিক্যাল টর্চার যেমন খুবই ভয়াবহ, এই এক্সেসিভ পজিটিভিটিও কিন্তু মাঝে মধ্যে টক্সিক হয়ে উঠতে পারে। তুমি চেষ্টা করলেই সবকিছু করতে পারবা, এই কথাটার ইমপ্লিসিট মিনিংটা হচ্ছে যে তোমার লাইফে যেখানে থাকার কথা সেখানে যদি তুমি অলরেডি থাকতে না পারো অথবা তুমি যদি অন্যদের থেকে পিছিয়ে থাকো, এটা আসলে কমপ্লিটলি তোমার ফল্ট। Achievement কালচারে প্রত্যেকটা মানুষকে মানুষ হিসেবে মর্যাদা না দিয়ে, মানুষ হিসেবে বিবেচনা না করে মানুষকে আসলে জাজ করা হয় তার অ্যাচিভমেন্টের উপরে বেস করে। সবাই অ্যাচিভ করতেছে, তুমিও অ্যাচিভ করো, তোমার কাজ হচ্ছে অ্যাচিভ করা, তোমার ভাগ্য কমপ্লিটলি তোমার হাতে। এখানে আসলে কনসিডারই করা হয় না যে সকল পরিস্থিতিতে সবার পক্ষে সবকিছু আসলে করা সম্ভব না, এমনকি সবার অ্যাসপিরেশন অথবা অ্যাম্বিশনও সেম না, সবার ইন্টারেস্টও সেম জায়গাতে না। আস্তে আস্তে এই Achievement কালচারে আমরা নিজেদেরকে আর মানুষ হিসেবে ট্রিট না করে আমরা নিজেরাই নিজেদেরকে Achievement মেশিন হিসাবে ট্রিট করতে থাকি। এখন আর বাইরে থেকে কাউকে আমাদেরকে কন্ট্রোল করতে হয় না, আমরা নিজেরাই চরমভাবে নিজেদেরকে কন্ট্রোল করি। আমাদের সবথেকে বাজে ম্যানেজার বা বস আমাদেরকে যেভাবে ট্রিট করে, আমরা নিজেরাই নিজেদেরকে কিন্তু সেইভাবে ট্রিট করতে থাকি। We become our own bad managers. প্রতি মুহূর্তে আমরা নিজেরা নিজেদেরকে জাজ করতে থাকি যে কি আমরা অ্যাচিভ করলাম because of our overheated ego. আমরা আসলে প্রতিনিয়ত মনে করতে থাকি সবাই মনে হয় আসলে আমাকে জাজ করতেছে। কারণ হচ্ছে আমরাও আসলে প্রতিনিয়ত মানুষকে মানুষ হিসেবে ট্রিট না করে সে লাইফে কি অ্যাচিভ করছে সেইটার উপরে বেস করে আমরা মানুষকে জাজ করি। এই জন্যই অপরিচিত কারোর সাথে দেখা হলে আমরা প্রথমেই তাকে জিজ্ঞেস করি, ভাই আপনি কি করেন, কোথায় পড়াশোনা করেন বা কোথায় থাকেন? এই কোশ্চেনগুলোর মাধ্যমে আমি আসলে ইনডিরেক্টলি আসলে তাকে জিজ্ঞেস করতেছি আপনি লাইফে কি অ্যাচিভ করছেন, এবং তার উত্তরগুলো শুনে আমরা আবার নিজেদের সাথে একটু মিলিয়ে দেখি যে আমার থেকে ভালো নাকি খারাপ। যেহেতু আমাদেরকে বলা হচ্ছে এনিথিং is possible, সুতরাং আমরা কারো থেকে একটু পিছিয়ে আছি, এটার মানে হচ্ছে এটা কমপ্লিটলি আমার ফল্ট, আমি আরেকটু চেষ্টা করলে ওর থেকে আরেকটু বেটার হইতে পারতাম। যেহেতু সবাই আমরা সবাইকে জাজ করতেছি, তাই আমরা কোনোভাবেই আমাদের যে প্রকৃত রূপ বা ট্রু সেলফ এটা অন্যের সামনে প্রকাশ করতে চাই না। সেই জন্য আমরা আসলে আমাদের অ্যাচিভমেন্টগুলোকে একটু বাড়ায় বলি, আমাদের মেকআপ, এডিট বা সার্জারির মাধ্যমে আমাদের যে ইমপারফেকশনসগুলো আছে সেগুলো ঢেকে ফেলতে চাই, অথবা গরিব হইলে নিজেকে আরেকটু বড় লোক হিসেবে প্রেজেন্ট করার চেষ্টা করি। কারণ প্রথম কথা হচ্ছে আমি গরিব, দ্বিতীয় কথা হচ্ছে আমি যে গরিব এটা তো আসলে কমপ্লিটলি আমার ফল্ট। সো সমাজের চারপাশ থেকে একটা মেসেজই কিন্তু বারবার আসতে থাকে। মেসেজটা হচ্ছে আপনি সমাজে যে পর্যায়ে থাকেন না কেন, আপনি লাইফে যত কিছুই অ্যাচিভ করেন না কেন, you can always be better এবং it's never enough. সুতরাং আপনাকে আরও অনেক অনেক কাজ করতে হবে এবং অনেক কিছু অ্যাচিভ করতে হবে। ঠিক এই কারণেই এখন অতিরিক্ত পরিশ্রম করাটাকে একটা ভার্চু বা গুণ হিসাবে দেখানো হয়। দেখবেন অনেকেই খুব গর্ব করে বলে কিভাবে তারা দিনে চোদ্দ ঘন্টা বা পনেরো ঘন্টা কাজ করতেছে বা উইকেন্ডেও কাজ করে তারা তাদের কলিগদের থেকে অনেক বেশি কন্ট্রিবিউট করতেছে, তারা নিজেদেরকে অনেক ভালো এমপ্লয়ি হিসাবে দাবি করতেছে। এই মডার্ন সোসাইটিতে কিন্তু ওভার ওয়ার্ককে এখন গ্লোরিফাই করা হচ্ছে। এক সেকেন্ড আনপ্রোডাক্টিভ থাকা মানে হচ্ছে এক সেকেন্ড ওয়েস্ট করা। সবাই প্রতিনিয়ত আরো অনেক বেশি প্রোডাক্টিভ হইতে চাইতেছে এবং প্রোডাক্টিভিটির পিছনে ছুটতেছে। এমনকি ছুটি নেওয়াটাকে অনেক সময় খুব খারাপ চোখে দেখা হয়। একটু চিন্তা করে দেখেন, আমরা যখন অনেকে ছুটি নেও আমরা কিন্তু তখন এইভাবে বলি যে আমরা ছুটির পরে কমপ্লিটলি রিচার্জড এবং রিফ্রেশড হয়ে ফেরত আসবো, যাতে আমি আমার কাজটা আগের থেকে আর অনেক ভালোভাবে করতে পারি। খেয়াল করে দেখেন, আমরা আমাদের মডার্ন সোসাইটিতে এই কাজের বাইরে কিছু চিন্তা করতে পারতেছি না। ছুটি নেওয়াটার উদ্দেশ্যটা কিন্তু হওয়া উচিত ছিল এই ছুটিটা কিভাবে আপনার উপকার করবে, কিন্তু সেটা চিন্তা না করে আমরা চিন্তা করতেছি যে ছুটিটা নেওয়ার ফলে আপনার কাজের কি উপকার হবে। প্রতিনিয়ত প্রোডাক্টিভিটি আর অ্যাচিভমেন্টের লজিকে আমরা না বলতে পারতেছি না। আমরা নিজেদেরকে যে আইডিয়াল সিচুয়েশনে দেখতে চাই, প্রতিনিয়ত আমরা নিজেদেরকে সেই আইডিয়াল সিচুয়েশনের একটা ডিফেক্টিভ মডেল হিসেবে ট্রিট করতে থাকি। এই জন্য আমাদের নিজেদের সাথে নিজেদের যে সম্পর্ক সেটা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা নিজেরাই নিজেদেরকে ভালোবাসতে পারতেছি না। আমরা প্রতিনিয়ত মেন্টালি আনস্টেবল, ডিপ্রেসড এবং বার্নআউট হয়ে যাচ্ছি। আজকের দিনে একটা এভারেজ মানুষ যেই ধরনের জীবনযাত্রার মান উপভোগ করে, অতীতে কিন্তু একটা রাজারও সেই ধরনের জীবনযাত্রার মান ছিল না। তারপরেও আমরা depressed. This is the era of depressed kings.
মেবি এখন সময় আসছে নিজের সাথে নিজে একজন কন্ট্রোলিং বসের মতো আচরণ না করে নিজেকে একজন বন্ধুর মতো ট্রিট করার। আপনার রেগুলার কাজের বাইরেও আপনার জেনুইনলি যেটা করতে ভালো লাগে সেটার পেছনে সময় দেন, শুধুমাত্র টাকা ইনকাম বা ফেমাস হওয়ার জন্য না, just out of self love. Go for a long walk, read a really nice book, অথবা এমন কোনো একটা বন্ধুকে ফোন দেন যার সাথে হয়তো আপনার অনেক দিন ধরে কথা হয় না। সুতরাং মনে রাখবেন, আপনি যেই কাজটাই করেন না কেন আপনার সেই রোলটাই কিন্তু আপনার লাইফের একমাত্র রোল না। এই রোলটার বাইরেও আপনি হয়তো কারো সন্তান, ভাই, বন্ধু, বাবা, পার্টনার বা অন্য কিছু, আপনার লাইফে কিন্তু আরও অনেক রোল আছে। সো আপনি যদি সেই রোলগুলোকে কমপ্লিটলি ইগনোর করেন তাহলে কিন্তু আপনি আপনার লাইফের খুব ইনসিগনিফিক্যান্ট একটা অংশ এক্সপ্লোর করেই মারা যাচ্ছেন। So think again, do not glorify unnecessary hard work. মনে রাখবেন, জীবনের জন্য কাজ, কাজের জন্য জীবন না। সুতরাং আপনার অবশ্যই অ্যাম্বিশন থাকবে, বাট নো your limit, না হলে কিন্তু আপনি বার্ন আউট হয়ে যাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।